হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের সাথে মটর কলাই শাক রেসিপি শেয়ার করব। আপনারা তো দেখে বুঝেই গেছেন এটা কী শাক। এটা হচ্ছে মটর কলাই শাক। তো এটাকে সুন্দর করে বেছে নিয়েছি। ফার্স্ট এরকম ছোট ছোট করে বেছে নিতে হবে, মানে ওই যে যে ফুলগুলো থাকে সে ফুলগুলো বেছে নিতে হবে। তারপরে এটাকে কুচিয়ে নিব। কুচিয়ে নিয়ে তারপরে এটাকে মূলত রান্না করতে হয়। এটা আজকে বাটা মাছ দিয়ে রান্না করব। তো এই যে এইভাবে করে কুচি কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আজকে এই শাকটা দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব। তো এই যে হলো বাটা মাছ। বাটা মাছটা কিন্তু প্রচুর ফ্রেশ ছিল, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো মাছটা আমরা কেটে ধুয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এই মাছটা দিয়ে আজকে রান্না হবে মজার মজার কলই শাক। মাছটা কিন্তু বেশ বড় সাইজেরও ছিল। এখন আমরা দেখে দেব মশলা উপকরণ। তো মশলা উপকরণে এইগুলো আছে। এখানে আছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর জিরা, এটা আমরা ফুরানি হিসাবে ইউজ করব। আর আছে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কুচি এবং রসুন কুচি আর জিরাটা আমরা ফুরানিতে ইউজ করব। আর এখানে আছে পেঁয়াজ কুচি এবং রসুন, এটা আমরা বেটে নিব। বেটে আমরা তরকারির মশলা যেটা হবে সেটা ইউজ করব, মানে মশলাটা যখন কষাবো আমরা এই মশলাটা দিয়ে কষাবো। তো এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে এক এক করে পেঁয়াজ এবং রসুন কুচি এবং জিরাটা ভেজে আমরা তুলে রাখবো। এটা আমরা সবার লাস্টে ঝোল দিয়ে বেটে তারপরে দিব ভাজা পেঁয়াজ, ভাজা রসুন এবং ভাজা জিরাটা। যখন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসবে তখন জিরাটা দিতে হবে। আগে দিলে কিন্তু জিরাটা অনেক বেশি পুড়ে যাবে, কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যখন আমাদের পেঁয়াজটা ভেজে মানে ভাজা ভাজা হয়ে গেছে তখন আমরা জিরাটা দিয়ে তারপরে তুলে নিয়েছি। তো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন যে পেঁয়াজ রসুনটা বেটে নিয়েছিলাম আর তার সাথে একটু পানি দিয়েছি, পানি দিয়ে এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমরা এক এক করে গুঁড়া মশলাটা ইউজ করব। এখন লবণ দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে সুন্দরভাবে।
তো যখন মশলাটা একদম সুন্দরভাবে কষানো হয়ে যাবে তখন আমরা মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলাটা সুন্দর করে একটু কষিয়ে নিব, হালকা করে কষিয়ে তারপরে তুলে রাখবো। এভাবে করে উল্টাপাল্টা করে আমরা মশ মানে মাছগুলাকে সুন্দরভাবে কষিয়ে তারপরে একটু পানি দিয়ে, আমার মা বলছিল সাঁতলে নিতে হবে, আমি জানি না নিজেও যে এই সাঁতলানোর মানেটা কি, আপনারা যে জেন জানবেন সে অবশ্যই কমেন্ট করে দিবেন যে সাঁতলানো মানেটা কি। তো এইভাবে করে হালকা একটু পানি দিয়ে মাছটাকে সাঁতলে নিয়ে তুলে নিতে হবে। তো একটু উল্টে পাল্টে সাঁতলাতে হবে যাতে মাছের মধ্যে লবণ হলুদ মশলাটা সুন্দরভাবে ঢুকে যায়। তো এবার হয়ে গেছে, আমরা এখন এটাকে তুলে রাখবো। তারপরে যখন আমরা পানি দিয়ে শাকগুলাকে দিব, যখন একটু ঝোল টানা টানা হয়ে আসবে তখন আমরা আবার আমরা মাছটা অ্যাড করে দিব। তো এখানে পানিটা ফুটাতে দিয়ে দিই। পানিটা যখন ফুটে আসবে তখন আমরা শাকটা দিব। তো এখানে শাকগুলা সব সবগুলা দিয়ে দিব ফুটন্ত পানির মধ্যে। এবার পানিটার মধ্যে শাকটা দেওয়ার পরে ঢেকে দিব কিছুক্ষণ যাতে শাকটা কমে যায়। তো ঢাকনা দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কমে গেছে শাকটা। তারপরে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে। তো আর একটু ঢাকনা দিয়ে ঢাকা ঢেকে রান্না করার পরে আমরা মাছ যেটা কষিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে কিছুক্ষণ যখন ঝোলটার সাথে মাছটা ঠিকঠাকভাবে হয়ে যাবে তখন ঝোলটা উঠিয়ে যে পেঁয়াজ রসুন এবং জিরাটা আমরা ভেজে নিয়েছিলাম সেই ঝোল দিয়ে এখন আমরা সেই মশলাটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। তো এই যে আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে, সেই মশলাটা এখন দিয়ে দিলাম ঝোলের মধ্যে। এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে এবং খেতেও অনেক অনেক ভালো লাগে, স্বাদ লাগে, অন্যরকম একটা স্মেল তৈরি হয় তরকারির মধ্যে। এই জিনিসটা আমার দাদি এবং আমাদের গ্রাম অঞ্চলে অনেক বেশি করে থাকে, যে কোনো মাছের তরকারিতে এভাবে করে এই পেঁয়াজ বাটা এবং জিরা রসুন বাটাটা দেয়, মানে ভেজে তুলে রেখে তারপরে সেটাকে আবার বেটে দেয়, খুব ভালো লাগে খেতে। তো এইভাবে করে কিছুক্ষণ আমরা জাল দিয়ে আমাদের পর্যাপ্ত পরিমাণে ঝোল রাখার পরে তারপরে আমরা তুলে নিব।
তো এভাবে করে তুলে নিয়েছি সবগুলা। এই যে আমাদের শাকটা একদম রেডি। আমাদের শাক এবং মাছের ফাইনাল লুক। সবাই কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।